হুম,
আর নষ্ট করো না, বহুত নষ্ট করছে রে ভাই, তোমরা দূরান দেওয়ার আর নষ্ট করি না বাবা। তুমি বলছো বাবা তুই ভাই যাই আবার তুই আইস, আমার টাইমটা দিলা না বাবা, আমার একটা ফাঁকি দিলা বাবা। তুমি আমার লাগে বহুত কষ্ট করছো বাবা, আমার লাগে তুমি অনেক টাইম দিয়েছো বাবা, আমি আইয়া পারি না বাবা, অনেক কেন অপেক্ষা করতে আমার বাবা দাঁড়ানি, আমি আই না দেখতে বাবা, আর যাইতে পারে
ভাই জমিনের মধ্যে
কি তো হয়েছে সমস্যাটা?
ভাই। আমি কই আমি জানি আমার বাবা সকালবেলা মর্নিং করতে করতে খেতে লেলে যাইতেছে ভাই। আমার বাবা তো কৃষক,
তারপরে?
খেতে লাইলে খালি পায়ে গেছে তো। একটা বাবা কোথায় খেতে লাইলে গেছিলাম রে বাবু সবজি তো দেখতাম একটু দিন আমরা একটু কাটতে গেছে, আমি বাবু এটা তো হালকাই তো আমরা কতই কাটে কৃষক আমরা, এর চেয়ে বড় দিই, এর চেয়ে বড় বড় দিই আমরা কাটাতে কিচ্ছু হয় না।
হুম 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 হুম
তাহলে এরপরে তা গেছে, আমি বাবু যাবো না হলে দরকার নেই সন্ধ্যার সময় যেহেতু ডাঙের খোঁজা কাছে আমি একটা মোমবাতি খুশি গান দিব, কোনো লাগতো না কে রে এই মোমবাতি গানটা আরো দরকার লাগবো, আমার তো ক্যান্সার জানো তুই, আমার বাবা হার্ট অ্যাটাক করছে দুইবার,
তো এখন কি হয়েছে সমস্যা? মারা গেছে কোন সময়?
এবারে ও মারা গেছে
এক একটা শনিবার দিন,
কবে আনছেন জীবিতে?
শনিবারে। আমরা আনছি, আমার বাবা তো ক্যান্সার,
শনিবার দিন একটা সমান হয়েছে
হুম,
আমার বাবা তো ক্যান্সার, শনিবারে ক্যান্সার হসপিটালে নিয়ে গেছি, বাবার ব্যথা দম করতেছে, ক্যান্সার হসপিটালে দেখাইছি পরে স্যারে কইছে আচ্ছা ঠিক আছে ওষুধ টষুধ দিতে, যখন আধা ঘন্টা এক ঘন্টার মতন হয়েছে তো কই আপনারা তো না একটু জিবি হসপিটাল দেন, আপনি তো একটু কাছে ডাং লাগিয়া ইয়ানো মেডিসিনে গেলে ওষুধ দিলে ভালো হয়ে যাবো। তারপরে ওই নিচে কোন বিল্ডিংটা জানি রে ভাই, ওই ইমার্জেন্সি গেছি পরে স্যার দুইটার থেকে হয়ে গেল সারা রাত ভাই, একবার এ রুম একবার ওই রুম করতে করতে ভাই সাড়ে পাঁচটা থেকে ছটা বাজে।
ইমার্জেন্সি,
আমার বাবা আমি আর সহ্য করতাম পারতেছি না বেদনা, আমার একটু ওষুধ দিত আর আর রাত্র ঘুরাইছে বুঝছেন ভাই,
ওষুধ দিচ্ছে না।
ওষুধ দিয়েছে না।
ওষুধ দিতে না, আর তারা বলে উল্টা পাল্টা লেগেছে, সাপে কামড় দিছে কি ভালে কামড় দিছে এটা কই এখন পোস্ট ম্যাডাম করে ভাবছি স্যার আমরা কোনো দাবি নাই, আমরা দিলাম না, আমার বাবা কত কষ্ট করে আমরা ইয়ে করতে, আমার বাবা রেখে দেয়।
কি মনে হয় ডাক্তারের কোনো গাফিলতি আছে চিকিৎসার মধ্যে?
আমরা তো শনিবার রবিবার কোনো চিকিৎসাই পাইছি না, আর কি তা জানি ইনজেকশন দিতে পরে পাও গেছে ফুললা ফুললা আমনে আমনে জল পড়তেছে। এবার স্যারের গিয়ে কইছি পরে মানে স্যার বলতে ছোট স্টাফ মনে হয় আর কি, বড় স্যার তো সোমবারে আছে, এবার রাত্রেবেলা পা ফুসকার মতন ফুটকার মতন ফুললা জল বেড়েছে, গিয়া কইছি পরে সিস্টার দ্বারা স্যার দ্বারা কয়রে তো ওই তুই পারে এরা জল বেড়েছে, আমরা কি তা করতাম? আমি কইছি আমরা কোনো দাবি নাই, আমরা পুষ ম্যাডাম করেন না স্যার, আমরা ছাইরা দেন। তারা পুষ ম্যাডাম করবো কে?
কি নাম আপনার বাবার নাম কি?
আমরা তো আমার বাবার নাম ঠাকুরধন সরকার, বয়স তো তো ষাট বাষট্টি কিছু।
বয়স কত? বাড়ি বাড়ি কোনখানে?
আমি কইছি স্যার আমরা কোনো দাবি নাই, পুষ ম্যাডাম করেন না স্যার, আমরা এত রিকোয়েস্ট স্যার, ডাক্তারের কাছে আপনারা কইতাম, আপনারা কাছে রিকোয়েস্ট স্যার,
তো কি মনে হয় দা- মানে চিকিৎসা না পাই কিরকম হয়েছে?
চিকিৎসা না হইতো এরকম হয়েছে। আর আমরা তো কইছি যাই হোক চিকিৎসা করতে না করতে আমরা বাবারে পুষ ম্যাডাম করেন না। এরপরে ওই স্যারের কইছি পরে স্যারে ক পুলিশের সঙ্গে কথা কয় না, তো স্যারে ক আমরা জানি না ডাক্তারের কোন, তাহলে অনেক কিতা করাম ভাই কো না আমার বাবারে দিতাম না কাঞ্চনমালা রায়পাড়া যে আমার বাবারে দিতাম না আমি ভাই, দরকার হলে আমার জেল নিয়ে রাখবো, বাবা আমার দেশ না, আমার বাবার দেশ না, আমার বাবার দেহটা কালাইস না।
কোনখানে বাড়ি আপনাদের?